ఊ అంటావా మావా, ఊ అంటావా మావా,
রাজ নিদিমোরুর সঙ্গে সামান্থার সম্পর্ক নিয়ে জল্পনা চলছে, তবে এখনই বিয়ে নয়, তারা নাকি একত্র বাস করবেন।
Bruises and everything, but that's okay. I wear them with pride now. Absolutely.
অবশেষে কাউকে মন দিয়েছেন সামান্থা রুথ প্রভু, অনুমান অভিনেত্রীর অনুরাগীদের। 2021 সালে নাগ চৈতন্যের সঙ্গে বিচ্ছেদ হয় সামান্থার। সবিতা ধুলিপালার সঙ্গে নাগের ঘনিষ্ঠতাই নাকি ছিল বিচ্ছেদের কারণ। তারপরে সেই সবিতাকেই বিয়ে করেন নাগ।
ఊ అంటావా మావా, ఊ అంటావా మావా।
অন্যদিকে বিবাহ বিচ্ছেদের পরে বেশ বিষণ্ণ হয়ে পড়েছিলেন সামান্থা, তাই তার অনুরাগীরা অপেক্ষায় ছিলেন কবে ফের প্রেমে পড়বেন সামান্থা। অবশেষে অপেক্ষার অবসান। পরিচালক রাজ নিদিমোরুর সঙ্গে সামান্থার সম্পর্ক নিয়ে জল্পনা চলছে, তবে এখনই বিয়ে নয়, তারা নাকি একত্রে বাস করবেন। এই সম্পর্ক নিয়ে এখনো কোনো মন্তব্য করেননি সামান্থা বা রাজ কেউই। তবে সামান্থার ভাগ করে নেয়া একটি ছবি জল্পনায় ঘৃতাহুতি দিয়েছে। এক বিমান যাত্রার সময় রাজের কাঁধে মাথা রেখে ছবি তোলেন সামান্থা। এবার সামান্থার এক ঘনিষ্ঠ সূত্রই জানিয়েছেন, চর্চিত যুগল নাকি একসঙ্গে থাকার পরিকল্পনা করেছেন। সেই সূত্রের কথায় সামান্থা ও রাজ তার জন্য বাড়ি খোঁজাও শুরু করে দিয়েছেন তারা।
Although it came at a particularly challenging time in my life.
ওদের একত্র বাস করার ইচ্ছে ছিল, সেই দিকে ওরা এগোচ্ছেন। সামান্থার আগে শ্যামলী দে নামে এক সহপরিচালকের সঙ্গে বিবাহিত ছিলেন রাজ। 2022 সালে রাজ ও শ্যামলীর বিবাহ বিচ্ছেদ হয়।
This action star in The Family Man, someone who has all the skill set.
Citadel হানিবানিতে কাজ করতে গিয়েই নাকি সামান্থার সঙ্গে ঘনিষ্ঠতা তৈরি হয় রাজের। উল্লেখ্য, রাজের প্রাক্তন স্ত্রী শ্যামলী বঙ্গদুহিতা। 2015 সালে রাজের সঙ্গে গাঁটছড়া বেঁধেছিলেন তিনি। 2022-এ তাদের বিচ্ছেদ হয়। মনোবিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছেন শ্যামলী। বিশাল ভরদ্বাজ ও রাকেশ ওম প্রকাশ মেহরার সঙ্গে সহপরিচালক হিসেবে কাজ করেছেন তিনি। এছাড়াও ওমকারা এবং রং দে বাসন্তীর মতো ছবিতে সৃজনশীল উপদেষ্টা হিসেবে কাজ করেছেন।